R G Kar এর চিকিৎসক ছাত্রী খুন ও ধর্ষণের ঘটনা নিয়ে উত্তাল রাজ্য তথা দেশ। এই নারকীয় ঘটনার প্রতিবাদে গত চোদ্দই অগস্ট রাস্তায় নেমে সম্পূর্ণ অরাজনৈতিক ও স্বতঃস্ফূর্তভাবে রাত দখল করে আপামর রাজ্যবাসী। এছাড়াও এই ঘটনার পর থেকে লাগাতার প্রতিবাদ মিছিল, ধর্ণা, মানববন্ধন থেকে শুরু করে রোজ বিভিন্ন কর্মসূচি হয়ে চলেছে সমাজের সমস্ত অংশের মানুষের উদ্যোগে। গত পরশু থেকে জুনিয়র ডাক্তারদের অবস্থান কর্মসূচি বাইশ ঘন্টা ধরে চলার পর পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি জানিয়ে সেই স্মারকলিপি পুলিশ কমিশনারেরই হাতে তুলে দেন জুনিয়র ডাক্তাররা এবং সেই সঙ্গে একটি শিরদাঁড়ার প্রতিকৃতিও সেখানে রেখে আসেন। এই আবহে তাদের ডাক ছিল চৌঠা সেপ্টেম্বর রাজ্যের সর্বত্র রাত নটা থেকে দশটা পর্যন্ত প্রত্যেক বাড়ির আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানানোর। রাজ্যের সর্বত্র অভূতপূর্ব সাড়া মিলেছে এই ডাকে, বাদ যায়নি রাজভবনও। রাজ্যপাল এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই দিল্লিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপরাষ্ট্রপতির সঙ্গে দেখা করে এই বিষয়ে জানিয়েছেন। এদিন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস মুখ্যমন্ত্রীকে নির্দেশ দেন এই মর্মান্তিক ঘটনার প্রেক্ষিতে সাধারণ মানুষের আবেগকে বুঝে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে এবং R G Kar এর এই নৃশংস ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষের আন্দোলনের জন্য যেন আইন শৃঙ্খলা রক্ষা করা হয়। তিনি এও বলেন, অনেক হয়েছে, আর নয়, মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা রাজ্যকে নিশ্চিত করতে হবে। উল্লেখযোগ্যভাবে রাজ্যপাল বোস এদিন রাজভবনের আলো রাত নটা থেকে দশটা পর্যন্ত নিভিয়ে নিজেও এই মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। কলকাতা থেকে সঞ্জয় সাহার রিপোর্ট, News Prime.